দর্শক দেখুন, জগন্নাথ ধামের পর দুর্গা অঙ্গন, দরপত্র ডেকে হিডকোর কাজ শুরু, চলছে মাটি ফেলা, খরচ হতে পারে দুশো বাষট্টি কোটি টাকা। জগন্নাথ ধাম ওটাতেও কত আড়াইশো কোটি না কত শুনেছিলাম, এটা দুশো বাষট্টি কোটি টাকা খরচ হতে পারে। নিচে লেখা, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত হওয়ার পরে গত বারোই আগস্ট দরপত্র আহ্বান করে হিডকো, তাতে আনুমানিক খরচ ধরা হয়েছে দুশো একষট্টি কোটি আট আটানব্বই লক্ষ, ওই আর কি দুশো বাষট্টি কোটি। এগারোই সেপ্টেম্বর ছিল দরপত্র দরপত্র জমা দেওয়ার শেষ দিন। তার মানে সরকারি কোষাগার থেকে আপাতভাবে আরও দুশো বাষট্টি কোটি টাকা খরচ করা হবে। যদিও আমার ধারণা অঙ্কটা এখানে থামবে না, আরও বাড়বে, কারণ জগন্নাথ ধামের ক্ষেত্রে শুনেছিলাম প্রথমে দেড়শো কোটি দেড়শো কোটি না কত একশো কুড়ি কোটি এরকম এরকম একটা কিছু শুনেছিলাম, পরে সেটা আড়াইশো কোটি পার হয়ে গেছে। কিন্তু এখনই যেটাকে বলা হচ্ছে দুশো বাষট্টি কোটি, তার মানে এই কোটির বিষয়টা আরও বাড়বে এটুকু বলা যায়। আমি দেখছিলাম যেটা বলা হয়েছে দু বছরের মধ্যে এই কাজকে সম্পন্ন করতে হবে এবং এখনই কাজ শুরু হয়ে যাচ্ছে। তার মানে যে মানে বিধানসভার যে ভোট আছে ছাব্বিশে, তার মানে এটাকে নিয়ে অনেক ঢাক ঢোল পেটানোর চেষ্টা হবে। আর বারো দশমিক ছয় একর জমি, বারো দশমিক ছয় একর জমি, এবং জমিটা হচ্ছে কোথায় আমি দেখছিলাম ওই নিউ টাউনের ওখানে দেওয়া দেওয়া হয়েছে, হ্যাঁ নিউ টাউনের ওখানে দেওয়া হয়েছে। দর্শক, মানে আমি অবাক হচ্ছি যে নিউ টাউনের মতো জায়গা যেখানে অনেক আরও অনেক কিছু মানে করা যেতে পারতো জমিতে, সেই জমিতে দুর্গা অঙ্গন করা হবে। মানে এত জমি যেটা বলা হচ্ছে নিউ টাউনে ইকো পার্কের কাছে, ইকো পার্কের অদূরে এটা তৈরি হবে। রামকৃষ্ণ মিশনে যে জমি আছে তার পাশেই নাকি এটা করা হবে, এবং ওখানে একটা হোটেল আছে, সেই হোটেলে সব বিজেপির নেতারা এসে থাকেন বেশি, সেই জন্য ওরকম একটা জায়গাতেই আর কি করা হবে। দেখানোর চেষ্টা হচ্ছে আমরা কত বড় হিন্দু, এই হচ্ছে ব্যাপার আর কি। মানে এক কথায় মমতা ব্যানার্জি এখন হিন্দু তোষণ করতে শুরু করেছেন। মুসলিম তোষণ মুসলিম তোষণ বলা হয় তো সে তো হয়, একভাবে হয়, সেটা করে করে মানে মুসলিম ভোটটাকে তো একেবারে মানে কবজায় নিয়ে চলে এসছেন। যদিও আমি জানি না কতদিন কবজায় থাকবে। তো এখন ওটা কবজায় আনতে গিয়ে আবার হিন্দু ভোট ছিটকে যাচ্ছে। তো এখন যেটা চলছে জগন্নাথ ধামের পরে আবার এটা, তার মানে হিন্দু এখন হিন্দু তোষণ চলছে। এবং দেখবেন মুখ্যমন্ত্রী এখন বলে থাকেন বিভিন্ন যেসব সভাতে বক্তব্য রাখেন সেখানে দেখবেন লাইন ধরে বলেন আমি এই মন্দিরে এই করেছি, সে তারাপীঠে এই করেছি, তারকেশ্বরে এই করেছি বলে লাইন ধরে মন্দিরের গল্প উনি বলেন, এবং হয়তো খরচা করছেনও সরকারি কোষাগার থেকে। এবং হিন্দু তোষণের জন্য এখন দেখছেন তো, মানে পুজো হওয়ার জন্য পুজো কমিটিগুলোকে এক লাখ দশ হাজার টাকা করে দেওয়া এবং নানান ক্ষেত্রে সত্যি খরচা উনি করছেন। এমনকি রাজ্যবাসীকে জগন্নাথ ধামের মানে গজা প্যাড়া খাওয়ানোর জন্য বিয়াল্লিশ কোটি টাকা খরচা হয়েছে, মানে এরকম একটা কি অঙ্ক শুনছিলাম। মানে পুরো হিন্দুদের জন্যে ঢেলে দিচ্ছেন, রাজ্য সরকারের তরফ থেকে হিন্দুদের জন্য একেবারে ঢেলে দিচ্ছেন টাকা পয়সা সরকারি কোষাগার থেকে। কিন্তু প্রশ্ন, এটা কি করা যায়? এটা করা যায়? এই যে সরকারি কোষাগার থেকে একটার পর একটা কোথায় ধাম হচ্ছে, কোথাও অঙ্গন হচ্ছে, এগুলো করা যায়? এত খরচা কি করছেন মুখ্যমন্ত্রী? যা খুশি শুরু করেছেন, যা খুশি, যা খুশি। আর মুসলিমদেরকেও ভাবতে হবে, আপনাদের জন্য কত খরচ করেছেন মুখ্যমন্ত্রী। আমি যদি ওই অ্যাঙ্গেলে বলি, যদিও আমি চাই না কোনো ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের জন্য খরচা করুক সরকার, আমি তুল্যমূল্য বিচারে বলছি। ভোট তো মাথায় হাত বুলিয়ে নিয়ে নিচ্ছেন। এই যে জগন্নাথ ধাম আড়াইশো কোটি, আবার এই দুর্গা অঙ্গন দুশো বাষট্টি কোটি, আরও সব লাইন ধরে মন্দির বলে থাকেন। আচ্ছা, যখন মুসলিম ধর্মের কিছু বলে থাকেন, কটা বলে থাকেন? শুধু ফুরফুরা শরীফ দেখবেন, শুধু ফুরফুরা শরীফের কথাটা শুনবেন, আর শুনতে পান? আর যদি একটা দুটো কোথাও শুনে থাকেন, শুধু একটা এই ফুরফুরা। কিন্তু ফুরফুরায় কী হয়েছে? ফুরফুরায় যারা থাকেন তারাই বলুন না কি করেছেন। ফুরফুরাতে দুটো লাইট লাগিয়ে দিয়েছেন, একটা মুসাফিরখানা করে দিয়েছেন, হয়ে গেল। এত খরচা করেছেন, এত খরচা। দীঘাটা তো পুরো মন্দিরের জন্য একেবারে ডেডিকেটেড করে দেওয়ার মতো একটা অবস্থা হয়ে গেছে। এত বিরাট জায়গাতে একটা এ করেছেন, এত খরচা। আবার নিউ টাউনের মতো জায়গা, জায়গার কত ভ্যালু, একটা শহরের বুকে এরকম জায়গা, এইসব মানে বারো দশমিক ছয় বা বারো দশমিক ছয় একর জায়গা, মানে বুঝতে পারছেন, বিঘেতে হিসেব করুন না কত বিঘে, হ্যাঁ, তিন বারাম মানে ছত্রিশ সাঁত্রিশ বিঘে জমি, সেখানে দুর্গাঙ্গন হবে, কি হবে ওখানে, কি হবে ওখানে? বারো মানে ছত্রিশ সাঁত্রিশ বিঘে জমি, সেখানে একটা দুর্গাঙ্গন করবেন, ওইরকম একটা ভ্যালুয়েবল জায়গা যেটা অন্য কাজে লাগানো যেতে পারতো, শিক্ষা প্রতিষ্ঠান বা আরও কত কি কাজে লাগানো যেতে পারতো। জায়গাগুলো আগের সরকার করে মানে করে রেখে গেছিলো, তাদের একটা কিছু ভাবনা ছিল, সেগুলোকে যেভাবে নষ্ট করা হচ্ছে, যেভাবে নষ্ট করা হচ্ছে দর্শক, একটা মানে দুর্গাঙ্গন করা হবে এত জায়গাতে, এত জায়গা, কত ভ্যালুয়েবল জায়গা, ওখানে কত ভালো কিছু মানে করা যেতে পারতো, সেটাকে উনি যা ইচ্ছা তাই যেভাবে খুশি ব্যবহার করছেন, যা ইচ্ছা তাই। ধর্মীয় দুর্গাঙ্গন হবে সেখানে এত জায়গা, ওরকম জায়গাতে একটা মসজিদ করার জন্য দিন না, বারো একর দিন, পাবেন না। মুসলিম মুসলিম লোকেরা যারা খুব দিদি দিদি করেন, হিসেব দেখছেন তো, ওখানেও তো কত কত একর দীঘাতে, আবার নিউ টাউনে বারো দশমিক ছয় একর জমি দেওয়া হচ্ছে দুর্গাঙ্গন করার জন্য। আপনাদের মসজিদ করার জন্য কত দিয়েছে, কত জায়গা দিয়েছে, কত জমি দিয়েছে, কত খরচ করেছে এই সরকার? সরকারি কোষাগার থেকে ওয়াকফ সম্পত্তি লুট করে নিয়ে সেখান থেকে কিছু টাকা ওখানে দিয়ে ভাতা দিচ্ছেন, এই তো। আর সম্পত্তি যেসব বেহাত হয়ে রয়েছে সেগুলো তো খোঁজ খবর আপনারা নেননি, নেতা মন্ত্রীরা সব যে কীভাবে ভোগ করছেন সেসব তো খোঁজ নেননি। ভাবছেন দিদি অনেক দিচ্ছেন, আর সম্পত্তিগুলো সব দিনের পর দিন বেদখল হয়ে যাচ্ছে, সেই সব হিসেব নেই। কেন্দ্রীয় সরকার সেগুলোকে উদ্ধার করার জন্য বিল আনলে সেটা নিয়ে চিৎকার করতে শুরু করে দিচ্ছেন, কেন্দ্রীয় সরকার নাকি সব জমি জায়গা নিয়ে নেবে, জমি জায়গা নিয়ে নেবে কেন্দ্রীয় সরকার। বলেছে একবারও জমি জায়গা উদ্ধারের কথা বলেছে, কোথায় কী সব আছে, কী অবস্থায় আছে, সেসব খোঁজ করেননি। মাথায় যেমন ঢুকিয়ে দিচ্ছেন তেমন চিৎকার করছেন, রাস্তাতে নেমে পড়ছেন। আর দেখুন কি করছেন ইনি, ইনি কি করছেন। আসলে ইনার একটাই উদ্দেশ্য ভোট। আর আপনাদের জন্য তো দরকার নেই তো এসব করার, তো ভয় দেখালেই হয়ে যাবে, আপনাদেরকে তো ভয় দেখালেই হয়ে যাবে। এনআরসি সিএ, এনআরসি সিএ, আবার এসআইআর, এ বাংলাদেশ পাঠিয়ে দেবে। মানে আমরা এখানকার, মানে আপনারা হয়তো সব অনেকে হয়তো এখানকার, তবু আপনাদের মধ্যে ভয়, এনআরসি হলে আপনারা সব ঘরছাড়া হয়ে যাবেন, দাও দিদিকে ভোট দাও। বলুন তো দিদি কি করেছেন? আমাকে একটা কথা বলুন, নিজেরা ভাবুন, দিদি মুসলমানদের জন্য এই বাংলাতে কি করেছেন? পুজো কমিটিগুলো যে এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ দশ হাজার করে যে পাচ্ছে, আপনি বলুন তো এর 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 পাল্টা ইসলাম ধর্মের মুসলমানদের জন্য কোথাও কিছু করেছেন? ঈদ মিলাদুন নবী বা ঈদ কমিটি যা আছে দেন দিদি, দেন। যখন এই এই টাকা বন্টন হয়, ওই আমি দেখেছি নাখতা মসজিদের ইমাম সাহেব মঞ্চে মঞ্চ মঞ্চ আলো করে বসে থাকেন, হয়তো ওনার ব্যক্তিগত কোনো সুবিধা আছে। একবার তার মনে হয়নি যে এত টাকা কেন দেওয়া হচ্ছে পুজো কমিটিগুলোকে, প্রথমত ধর্মীয় কাজে কেন, আর যদি দেওয়া হয় তাহলে মুসলমানদের জন্য কেন সেই টাকাটা আসে না? একবারও তিনি প্রশ্ন করেননি। তিনি মঞ্চ আলো করে বসে থাকেন, সম্প্রীতি দেখাচ্ছেন, সম্প্রীতি। তারপরে এই যে একটার পর একটা মন্দির হচ্ছে, মানে এ হচ্ছে জায়গা, এত জায়গা দখল করে, কোনো কথা নেই মুসলমানদের। আমি জানি না, বা ইমাম সাহেবদের, আমি জানি না তারা কেন প্রশ্ন করেন না যে আমাদের নিজেদেরকে প্রশ্ন করবেন যে আমাদের ভোটে যে সরকারটা বারবার আসছে, আমাদের জন্য এই সরকারটা কি করেছে আর কি করেছে, আর আমাদের যদি না করে থাকে তাহলে কেন অন্য ধর্মের ব্যাপারে এত খরচা করছে, যে কাজটা সরকারের না এত খরচ করা, কেন সেই প্রশ্ন করেন না? কি করেছেন বলুন না আপনাদের জন্য? কিছু করেছে? কোনো দিক দিয়ে কোনো উন্নতি ঘটিয়েছে? শুধু ভয় দেখায় আর আপনারা ভোট দিয়ে দেন। আর কিছু চোর গুন্ডাকে পুষেছে অবশ্যই এই সরকার, এই শাসক কিছু চোর গুন্ডাকে পুষেছে, সেটা মুসলমান নাম, তাদের পকেট মোটা হয়েছে। সার্বিক মুসলমানদের জন্য কি করেছে এই সরকারটা, কি করেছে বা কি করছে? শুধুই দেখবেন ভয় দেখায়, শুধুই ভয় দেখায়, ভয় দেখায়, আবার ওই জগন্নাথ ধামের গজা প্যাড়া খাওয়ায়। যাবেন সব ওই দুর্গাঙ্গন হবে, দুর্গাপুজো দেখতে যাবেন আপনারা, দিদিমণি ব্যবস্থা করছেন তো দেখতে যাবেন। এই তো হচ্ছে ব্যবস্থা।
আমি কোনো ধর্মকে আঘাত করতে চাই না, কোনো ধর্মকে ছোট করতে চাই না, কিন্তু বেসিক যে প্রশ্ন, ওনার যে উদ্দেশ্য, ওনার যে নীতি, সেটাকে খোলাসা করতে চাই। এই যা আমি আবারও বলবো, আমি যখন মুসলমানদের কি দিয়েছে বলছি, কিন্তু আমি ওই মতে মতে বিশ্বাসী, কোনো কিছু দেওয়ারই কথা না, মানে দেওয়া উচিত না কোনো ধর্মের জন্য। আমি যেহেতু হিন্দুদের এই এই সব চলছে বলে আমি মুসলমানদেরকে এই প্রশ্ন করছি যে আপনাদেরকে কি দিয়েছে, কিন্তু আমি চাই না কোনো ধর্মীয় কাজে সরকার কোনো টাকা খরচা করুক, কারণ এটা সরকারের কাজ না। আর টোটালটাই অনিয়ম করে চলেছেন, টোটালটাই সরকারি কোষাগার থেকে এসব করা যায় না, অনিয়ম বেনিয়মে ঘুরপথে টাকা সব অ্যালার্ট করিয়ে দিয়ে এসব করছেন, আর প্রচারে বলবেন আমি মন্দির করেছি, কিন্তু টাকা তুলবেন অন্য নামে। দুর্গা পুজো পুজো করার জন্য প্রচারে বলবেন আমি পুজো করার জন্য দিচ্ছি, আর যখন কোর্টে মামলা হবে তখন বলবেন আমরা সব ওই প্রোটেকশন নেওয়ার জন্য দিচ্ছি, আমরা আমাদের এই কি ট্রাফিক সচেতনতা বৃদ্ধির বিজ্ঞাপনের জন্য দিচ্ছি, মানে সব ঘুরপথে। এদিকে কোর্টে এরকম দেখানো হবে, আর প্রচারে গিয়ে বলবেন দেখো আমরা দিই না, আমার আমরা এত পুজো করতে দিচ্ছি, আমরা এত মন্দির করছি, প্রচারে বলবে। অদ্ভুত লাগে, খুব খারাপ লাগে এগুলো, যে চোখের সামনে মিথ্যে কথা চলে, চোখের সামনে। আইন একরকম বলে আর প্রকাশ্যে আর এক রকম বলে, আর সেগুলোতে কিছু মানুষ গলে গলে যান তারা। তো যাই হোক, আবারও এই কাণ্ড শুরু হয়েছে, আবার এটা নিয়ে হবে। মানে মানে আমি তো বলবো মানে মানে কোনো কিছু তোয়াক্কা নেই, মানে যা ইচ্ছা তাই শুরু হয়ে গেছে, যা ইচ্ছা তাই। কতদিন এসব চলবে দর্শক, কতদিন চলবে? মুসলমানরা একটু জাগুন, কীরকম টুপি পরাচ্ছেন দেখুন, ভাবছেন দিদি আমাদের খুব, আমাদের দিদি ছাড়া কেউ নেই, মানে এবার দিদি আমাদেরকে বাঁচাতে পারেন, আমাদেরকে খুব ভালোবাসেন, হিন্দুদের থেকেও ভালোবাসেন, এমন ভাব দেখান তাই, মানে এমন ভাবেন তাই তো, এমন উনি ভাব দেখান। এখন কি হচ্ছে, ওই মুখে ভালোবাসা, পেছনে ছুরি, পিঠে ছুরি। উনি ওনার ভোট ভোটের অঙ্ক করছেন, এদিকটা এমনি ভোট এসে যাবে ভয় দেখালে, ওদিকের ভোট আসবে না, ওদিকে একটু তোষণ করো, ওদিকে পুজো কমিটিগুলো টাকা দাও, মন্দির করো, এই করো, ওদিকে ওদিকে একটু তোষণ করো, ওখান থেকে কিছু ভোট লাগবে, তবেই আমি ক্ষমতায় টিকে থাকবো। উনি ভোটের রাজনীতি করেন। আর আপনি যদি ভোটের মানে তৃণমূলের বিরুদ্ধে যান, আপনি যতই মুসলমান হন আর যেই হন, হিন্দু হলেও আপনাকে হিন্দু বলা হবে না, আর মুসলমান হলেও আপনাকে মুসলমান বলা হবে না। তৃণমূল কংগ্রেস করতে হবে, তবেই আপনি প্রকৃত হিন্দু, তবে আপনি প্রকৃত মুসলমান। এই পলিসি আপনারা ধরতে পারছেন না। আমি মুসলিমদের জন্য বিশেষ করে কথাটা বলছি। হিন্দুরা বুঝে গেছেন যে এইসব হচ্ছে মানে তোষণ, এইসব করেও ভোট অবশ্য খুব বেশি আসবে না হিন্দু ভোট, কারণ আমরা দেখেছি জগন্নাথ ধামটা করার পরেও বাই ইলেকশন হয়েছে, খুব বেশি ভোট আসেনি। তো হিন্দুরা বুঝে গেছেন এসব তোষণ এখন করা হচ্ছে, কিছু লাভ হবে না। কিন্তু মুসলমানদের তো বুঝতে হবে তো যে এইসব তোষণ আমাদেরকে করা হচ্ছে শুধুমাত্র ভোটের জন্য, অ্যাকচুয়ালি মনে মনে উনি অন্যভাবে চলেন, এটা তো বুঝতে হবে। তো দেখুন, বুঝুন, ওখানে আড়াইশো কোটি, আবার দুশো বাষট্টি কোটি এখন নিউ টাউনের মতো জায়গাতে, আবারও বলছি নিউ টাউনের মতো জায়গাতে ওই রকম অত বড় জায়গা, বারো দশমিক ছয় একর জায়গা, ভাবুন দর্শক।
আমি তো বলবো ওই রকম জায়গাতে এই ধরনের মানে এ করা একটা ক্রাইমের মধ্যে পড়ে। একটা ভ্যালুয়েবল জায়গা কলকাতা শহরের বুকে অনেক মানে মানুষের কাজের জন্য ওই জায়গাকে অনেকভাবে কাজে লাগানো যেতে পারত, সেখানে এটা করা মানে সস্তা রাজনীতি করছেন, এটা ক্রাইম, এটা ক্রাইম, ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু কে নেবে? নিশ্চয়ই নেওয়া হবে, ওয়েট করুন ছাব্বিশ, তারপর। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, মুসলমানরা একটু বলুন কিছু যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV।